আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের ভিডিও, যেখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাংকের শাখা, উপশাখা, এজেন্ট শাখা যেভাবে থাকে এরকম একটা এজেন্ট শাখা রয়েছে। সো এজেন্ট আউটলেট বলেন আর এজেন্ট পয়েন্ট বলেন, একটা ব্যাংকের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরে বর্তমান বিশ্বে যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, যেখানে পুঁজিবাদী অর্থব্যবস্থা বলা হয়, যেখানে যাদের টাকা রয়েছে তারা ব্যাংকে টাকা রেখে বসে বসে ইনকাম করছেন এবং যাদের অর্থ পয়সা নেই তারা শারীরিক শ্রম দিয়ে বিভিন্ন ইনকাম করে যাচ্ছেন, বিভিন্ন উপায়ে ইনকাম করছেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটি আউটলেটের পরিবেশ। আমি একটি ব্যাংকের আউটলেটের ভিতরে অংশ আপনাদের সামনে উপস্থাপন করছি। মূলত এই আউটলেটটি সিলেট বিভাগে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় রয়েছে, agent SR Siddique traders. So এখানে কিছু পরিবেশ আপনাদের সামনে দেখাচ্ছি। অফিস টাইম পরবর্তী সময় ভিডিওটি করছি, যেখানে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি এবং অন্যান্য বিভিন্ন ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করব। সো বর্তমান বিশ্বে যাদের টাকা পয়সা একটু কষ্ট করে জোগাড় করে ফেলছেন তারা এফডিআর, ডিপিএস করে বসে বসে ইনকাম করছেন। তাছাড়া কিছু ব্যাংকে, বিমা বা এনজিও বা আর্থিক প্রতিষ্ঠান যারাই ডিপোজিট কালেক্ট করতে পারছে তারাও বসে বসে এই প্রতিষ্ঠানগুলো ইনকাম করছে, যেখানে যাদের ডিপোজিট বেশি তারাই বেশি লাভবান হচ্ছেন। সো এখানে যারা পরিশ্রম করে একটা ব্যাংকে প্রচুর ডিপোজিট করতে পারছেন তারাই মূলত লাভবান হচ্ছেন। এখানে কাস্টমার এসে ফান্ড ট্রান্সফার করা বা না করা এগুলো ভিন্ন বিষয়, কিন্তু একটা ব্যাংকের মূল শক্তি হচ্ছে ডিপোজিট, অর্থাৎ কাস্টমারের যত ফান্ড কালেক্ট করবে ওই ব্যাংকে টাকা জমা থাকলে ওই ব্যাংকও বসে বসে বা ব্যাংকের কর্মকর্তা বসে বসে মুনাফার মুখ দেখবেন এবং তাদের স্যালারি নেবেন, আর যারা মালিক রয়েছেন তারা তো বেনিফিট পাবেন। সো আমি এখানে দেখাচ্ছি, মূলত দেখতে পাচ্ছেন অনেক পরিচিত একটি ব্যাংক, অনেকেই এখানে এই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। তাছাড়া যাদের অ্যাকাউন্ট নেই তারা বিভিন্ন সেবা নিয়েছেন, ফান্ড ট্রান্সফার থেকে শুরু করে রেমিটেন্স সংগ্রহ বা অন্যান্য অনেক সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। সো আমি চতুর্পাশ দেখাচ্ছি। এই ব্যাংকের আউটলেট 2020 সালের অক্টোবরে শুরু হয়েছিল, করোনার বছর। প্রথম 2 বছর নিচতলায় ছিল এবং পরবর্তী 2 বছর অর্থাৎ এই ব্যাংক চালু হওয়ার পরবর্তী 4 বছর অতিক্রম হয়ে যায়। বর্তমানে 4 বছর পঞ্চম বছরে পদার্পণ করেছে। সো ব্যাংকটির ভিতরের অংশ নিচতলা থেকে দ্বিতীয় তলায় আসার অনেক বেনিফিট রয়েছে।
আমাদের এই ব্যাংকের এমডি মহোদয় বলেছিলেন যে একটা আউটলেট বলেন আর শাখা উপশাখা বলেন, ব্যাংকের খরচ কমানোর দিকে লক্ষ্য রাখতে হবে। সেদিকে লক্ষ্য রেখেই মূলত এগিয়ে যাওয়ার কারণে অনেক আউটলেট সুবিধা গ্রহণ করতে পেরেছে। সেজন্য মূলত এমডি মহোদয়ের দিক নির্দেশনা এবং অন্যান্য ইনস্ট্রাকশন মেনে চলার কারণে বিভিন্ন সুযোগ গ্রহণ করা, সুযোগ সুবিধার দিক দিয়ে এগিয়ে থাকার কারণে প্রতিষ্ঠানটি মোটামুটি ভালোই রয়েছে। সো একটা সুবিধা অসুবিধার কথা আপনাদের সামনে তুলে ধরছি। অনেক যারা প্রবাসী রয়েছেন তারা প্রবাস থেকে টাকা ইনকাম করে দেশে চলে আসেন এবং ব্যাংকে টাকা রেখে মাস শেষে একটা বেনিফিট পান, কিন্তু তারা স্বাধীন চলাফেরা করে, ঘোরাফেরা করে। সো তাদের ক্ষেত্রে দেখা যায় মূলত যে তারা হয়তো অনেকেই মনে করেন যে তারা কি করে না করে, কিন্তু মাস শেষে তারা ঠিকই ব্যাংক থেকে প্রফিট তুলে নিচ্ছেন, কারণ কষ্টার্জিত টাকা ব্যাংকে টাকা রাখার কারণে এক সময় দেখা গেছে তারা বসে বসেই আজীবন ইনকাম পাচ্ছেন এবং টাকা শুধুই বাড়ছে। সো বর্তমান যুগে ব্যাংকে টাকা রেখে যে সুযোগ সুবিধা পাচ্ছেন, বেনিফিট পাচ্ছেন, অর্থ উপার্জন করছেন, এগুলো আসলে খুবই ইন্টারেস্টিং। যদিও বড়লোক বড়লোক হচ্ছেন এবং দরিদ্র মানুষ দরিদ্র হওয়ার সম্ভাবনা বাড়ছে, তবে ব্যাংক এর অবদান রাখছে বিভিন্ন ঋণ প্রদান করার মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করছে যে কোনো ব্যক্তির টাকা না থাকলে তাদেরকে ঋণ দিয়ে কিভাবে এগিয়ে নেওয়া যায়। সো এটা একটা সুবিধা। সো আমি বেশিক্ষণ আপনাদের সামনে থাকবো না, বিদায় নিব। ব্যাংকটি কেমন লেগেছে এবং এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে ভালো, না থাকলে অ্যাকাউন্ট করতে পারেন। আমি সিদ্দিকুর রহমান আপনাদের সামনে উপস্থাপন করেছি। সো আমাদের SR Shiddiq academy YouTube channel subscribe করবেন এবং SR Siddique tourism নামে আরেকটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। সো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ইনফরমেশন পেয়ে নিজেকে এগিয়ে রাখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।